সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে একজন পথচারীও মারা গেছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠ করে দায়গত হবে এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকেন নাই আসতেছি পয়েন্ট আসতেছি ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকলে দেখবেন কি ছাত্র লীগের অনেক নেতাকর্মীরা ধুমাইয়া তাদের পদ মানে অবদ্ধি নিতেছে কারণ তাদের গিলু মাত্র জাগে উঠছে টি হাতিনা বাদ যায় বatina বাদ যায় ক্যাম্পাসে পুলিশ কেন

ছাত্রলীগকে আজকে পাগলেও অসহ্য করে ভাই মানুষ মরে গেলে তো কান্না করবে আফসুস করবে ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ কেন বলে লজ্জা লজ্জা জি জি হাসিনা লজ্জায় বাঁচি না লজ্জায় বাঁচি না জি জি হাসিনা লজ্জায় বাঁচি না জি জি হাসিনা বাস্তবিক ভাবে বাঁচি বাস্তবিক ভাবে পয়েন্ট আসি এই সামনের বাসাবাড়িগুলোর মানুষগুলো আমাদেরকে দেখতেছে আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারত তারা আমাদের দাবি যদি যৌক্তিক না হইতো ও পাশ থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি মারতে পারতো কিনা পাগল বুঝে আমাদের দাবি যৌক্তিক

ঠিক কেন ক্যাম্পাসে পুলিশ কেন ক্যাম্পাসে টোকাই কেন ও সৃষ্টি করতে আল্লাহ তালা যাতে ওদের লজ্জা দেয় ওদের জন্য একটু মান সম্মান যে ওদেরকে মানুষ ঘৃণা করে ওরা মরলে আলহামদুলিল্লাহ বলে আন্দোলন চলছে চলবে এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন যৌক্তিক দাবি সবাই সমর্থন করে